তোমার কি সেই কথা মনে পড়ে না? মোনাজাত ধরলে চোখের পানি। তোমার কি সেই কথা মনে না? কলবটা সবসময় ভাঙ্গা ছিল, আনা এন্দা মুনকাসিরাতিল কুলুব। তোমার কলব কত ভাঙ্গা ছিল, তুমি নিজেকে নিজে কত অপরাধী মনে করতা, কিন্তু সেই হালাত এখন তোমার কেন নাই? আমি তো গুমরা হয়ে গেছি, আমি তো ধ্বংস হয়ে যাইতে আছি, আমার এই সমস্ত দায়িত্ব ভাই তো কিছু না, যদি মাওলাকে না নিয়ে কবরে যায় আমার তো উপায় থাকবে না। আল্লাহ না করুক তরিকার যে জিম্মা আমার উপর আসছে যে আমি আদায় না করি, তা আল্লাহর কাছে কি জবাব দেব? এত বড় জিম্মা আমি তো আদায় করতে পারলাম না। আগে তোমার কাছে জিম্মা আসলে তুমি কত বিপদ মনে করতা, এখন নিজেরা নিজেরা লবিং করিয়া তারপর জিম্মা নাও, ক্ষমতা নাও। আরে তুমি দিন বোঝো না, তুমি দিন থেকে অনেক দূরে চলিয়া গেছো রে বাবা। ও মুজাহিদ বাবারা, আগের মতো আবারও হও, কলমটাকে মাওলার দিকে ঝুঁকাইয়া দাও, দুনিয়ার মহাব্বত দূর করিয়া ফেলাও, হালকা জিকিরগুলি তাজা করো। এখন আর মুজাহিদরা দাওয়াত দেয় না, অথচ আগেকার মুজাহিদরা একজন মানুষকে দাওয়াত দেওয়ার জন্য হাতে ধরতো, পায়ে ধরতো, কত বাড়ি বাড়ি দৌড়াইতো, গাঁটটি বস্তা নিয়ে কত চরমোনাই ময়দানে কত মুজাহিদরা তাদেরকে নিয়ে যাইত। এখন আর সেই দাওয়াত নাই। মফস্বলে একটা মাহফিল হইলে এক একজন মুজাহিদ এক একটা গাড়ি নিয়ে লোকদেরকে দাওয়াত দিয়ে মাহফিলে নিয়ে আসতো। তাদের খেয়াল ছিল আল্লাহ বলা লোকদেরকে কিভাবে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া যায়, একজন বেনামাজিকে কিভাবে নামাজি বানানো যায়। কলমের মধ্যে এমন ব্যথা সৃষ্টি হয়েছে, হয়তো আমি পারবো না, আল্লাহ ওনাদের কাছে নিয়ে যাই, দেখি তাদের বয়ানে আমার মাওলা তাদেরকে হেদায়েত দেয় কিনা। সেই ব্যথা তোমার কলমের মধ্যে নাই, অন্তরের মধ্যে নাই। তার মানে হলো তোমার তারা কি হওয়া উচিত ছিল, তোমার আল্লাহর দিকে বেশি অগ্রসর হওয়া উচিত ছিল, কিন্তু নফস এবং শয়তান তোমাকে আমাকে গ্রাস করিয়া ফেলাইছে। আজকে থেকে তওবা করো, আমি পীর ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করব না। আল মুমিনু কাররাজুলিন ওয়াহিদ, ইন ইশতাকা আইনু ইশতাকা কুল্লু, ওয়া ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লু।
আমি যার গীবা শিকায়ত করছি আমি তার কাছে মাপ চাবো, আমি তার কাছে গিয়া ক্ষমা চাবো। যদি মাওলার মাওলা আমাকে মাফ করিয়া দেয় আমি নাজাত পেয়ে গেছি, আর যদি মাওলা আমাকে মাফ না করে আমার তো উপায় হবে না। আল্লাহ ও মুজাহিদ, দাওয়াত দিতে থাকো, আল্লাহ বলার লোকদেরকে দাওয়াত দাও, হাতে ধরো, পায়ে ধরো, কাছে কাছে যাও। আজকে ইসলামের দুশ্মনরা মুসলমানদেরকে গুমরাহ করার জন্য হাজারো চাল হাজারো ফন্দি আঁকছে। তুমি আমি যদি তাদের কাছে দাওয়াত নিয়ে না যাই তাহলে তাদেরকে শয়তান ধরিয়া ফেলাইবে, ইসলামের দুশ্মনরা তাদেরকে গ্রাস করিয়া ফেলাইবে। এর জন্য প্রত্যেকের কাছে কাছে যাও, দাওয়াত দিতে থাকো, আল্লাহ বলার লোকদেরকে আল্লাহর সাথে মিলায় দেওয়ার চেষ্টা করতে থাকো। যদি তোমার দাওয়াতের মাধ্যমে, তোমার চেষ্টার মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যায়, ওই ব্যক্তি জিন্দেগিতে যত নেকের কাজ করবে এবং সে দাওয়াত দিয়ে আর একজনকে যত নেকের কাজ করাইবে, আবার সে দাওয়াত দিয়া যত মানুষকে নেকের কাজ করাইবে, যেই ব্যক্তির দাওয়াতের কারণে যেই ব্যক্তির দাওয়াতের কারণে প্রথম ব্যক্তি দ্বীনের উপরে উঠছে, ওই দায়ীর আমল নামা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিমাণে নেক লিখিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য বাবারে দাওয়াত দিতে থাকো, নিজে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ভাইকে বাঁচাও, ছেলেকে বাঁচাও, মেয়েকে বাঁচাও, পাড়া প্রতিবেশী সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চেষ্টা করো। মাওলার কাছে দোয়া করতে থাকো, বারবার দোয়া করো, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, অবস্থা খুব খারাপ, আল্লাহ না করুক জাহান্নামের ফয়সালা হয়ে যায়। তুমি কি জানো না জাহান্নামের মধ্যে জাহান্নামীদের একটা জামা পরাইয়া দেওয়া হবে, পোশাক পরাইয়া দেওয়া হবে। দুনিয়ার উলের কোনো পোশাক না, সুতির কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো পোশাক পরানো হবে না। জাহান্নাম থেকে যে জামা, যে পোশাক পরা দেওয়া হবে, ওই পোশাকটা হবে জাহান্নামের আগুনের পোশাক। যখন জাহান্নামের আগুনের পোশাক পরা দেওয়া হবে, জাহান্নামী দুই হাত দিয়া পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, ব্যর্থ চেষ্টা করবে, পোশাক ছেড়তে পারবে না, সহ্য করতে পারবে না। ওই পোশাক জাহান্নামের গায়ের গোশত চামড়া পুড়াইয়া সব ছারখার করিয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সময় নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তানদের ফেরার জন্য যে কোন একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কিন্তু আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।